সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আফরোজা ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তেহারির রেসিপি। তো আমি কিভাবে এই তেহারিটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তেহারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি, হাড় সহ, চর্বি এবং হাড় সহ ছোট ছোট পিস করে মাংসটাকে কেটে নিয়েছি, কারণ তেহারির মাংসটা একটু ছোট ছোট করে কেটে নিতে হয়। তো প্রথমে এর মধ্যে আমি বাদাম বাটা দিয়ে দিয়েছি, কাঠবাদাম বাটা, চীনা বাদাম বাটা এবং কি কাজু বাদাম বাটা, সাথে নারিকেল বাটাও ছিল। তো ওইগুলো একসাথে দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টক দই। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো মাংসটাকে ম্যারিনেট করে রাখলে মাংসটার ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকে, লবণ, তারপর মশলাটা, তো ওই তেহারিটা খেতে বেশি ভালো লাগে। তো এইখানে আমি তেহারির মশলাটা দিয়ে দিলাম। আর আমি বিরিয়ানির মশলা কিভাবে তৈরি করি সেটা কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, তো চাইলে আপনারা আমার আগের ভিডিওতে দেখে আসতে পারেন আমি কিভাবে আর কি বিরিয়ানির মশলাটা তৈরি করি। তো এই তো সবগুলো মশলাই কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব। আর এই কাজটা হাত দিয়েই করতে হবে, অন্য কোনো কিছু দিয়ে করলে হবে না। তো আমি খুবই ভালোভাবে মানে সময় নিয়ে মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে নিব। এখানে আমি টক দই, বাদাম বাটা আর বিরিয়ানি মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ। তাছাড়া আর কোনো মশলাই আমি এখানে অ্যাড করব না। তো ঝালের জন্য কিন্তু আমি কাঁচামরিচ অ্যাড করব, মানে ঝালটা আমি কাঁচামরিচ দিয়ে দিব। তো এই মাংসটা আমি আর কি চুলাতে রান্না করব। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর সাদা এলাচ, গোলমরিচ, তেজপাতা, দারচিনি আর লং দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এই মশলাগুলো যখন একটু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গ্রান বেরিয়েছে মশলা থেকে, তখনই কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালিটা অ্যাড করে মানে দিয়ে দিলাম। তো এখন এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। খুব বেশি লাল করে ভাজবো না, মানে হালকা একটু কালার আসলেই কিন্তু আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। আর এই মাংসটাকে আমি 2 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি, এতে করে কিন্তু মশলাগুলো একদম সুন্দরভাবে মাংসের ভিতরে ঢুকে গেছে। আর এই বিরিয়ানিটা খেতেও ভালো লাগবে, কারণ বিরিয়ানি রান্না করলে দেখা যায় কি বিরিয়ানির ভাতটা ভালো লাগে কিন্তু মাংসের ভিতরে কোনো মশলা ঢুকে না, আর ওই বিরিয়ানিটা মাংসটা খেতেও কিন্তু এরকম একটা যেন লাগে। আর আপনি যদি এরকম করে ম্যারিনেট করে তারপর বিরিয়ানি রান্না করেন তাহলে কিন্তু ওই মাংসটার ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও খুবই ভালো লাগে। তো এই তো আমি ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে তারপর সুন্দরভাবে নেড়ে চেড়ে আর কি মিক্স করে নিচ্ছি। আর এই মাংসটা কিন্তু সেদ্ধ করার জন্য আমি কোনো পানি অ্যাড করব না, খুবই মানে অল্প আঁচে আছে মাংস থেকে যেই পানিটা বের হবে ওই পানিটা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিব না।
তো ওদিক দিয়ে মাংসটা হতে থাক, আমরা এইখানে আলু ভেজে নিব। সাধারণত আর কি তেহারির মধ্যে কিন্তু আলু দেওয়া হয় না, কিন্তু আমার ঘরে সবাই আলু পছন্দ করে বিরিয়ানির মধ্যে, সেটা তেহারি হোক বা কাচ্চি বিরিয়ানি হোক, যেইটাই হোক না কেন, বিরিয়ানি যেরকমই বিরিয়ানি করি না কেন আলু এটা লাগবেই। তো আমি এই আলুটাকে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, আর কোনো মশলা অ্যাড করিনি এখানে, শুধু লবণটাকে দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে লাল লাল করে এই আলুটাকে ভেজে নিব। এদিক দিয়ে কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে। মাংস থেকে তেল একদম ছেড়ে দিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর তেহারি রান্না করার সময় বা যে কোনো বিরিয়ানি রান্না করার সময় মাংসের মধ্যে যেন কোনো পানি না থাকে, আমি ওইটাই আর কি ওইরকমভাবে চেষ্টা করি। তেলটা আলাদা হয়ে যাবে, তো এই তেলটাকে আমি তুলে নিয়ে তারপর যখন আমরা পোলাও রান্না করব তখন ওইটা আর কি অ্যাড করব। কিন্তু আমি আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। এই একই প্যানের মধ্যে আমি ভাতটা রান্না করব। তো আমি যে আলু ভেজেছি ওইটা তেলটা এখানে ছিল, তারপর মাংস থেকেও আমি যতটুকু পেরেছি ততটুকু আর কি তেলটা তুলে নিয়েছি। তারপর এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, সাদা এলাচ। তো দেওয়ার পর তারপর এখানে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। তো এখন আমি এই চালটাকে ভেজে নিব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। আর চালটাকে যত সুন্দর করে ভাজা যায় ততই কিন্তু ভাতটা ঝরঝরা হবে। তো এখানে আমি এক চা চামচের মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর আর কি চালটাকে খুব সুন্দরভাবে সময় নিয়ে ভেজে নিব। তো আমরা কিন্তু মাংস থেকে যে তেল ছিল ওইটা তুলে নিয়েছি, আর এই তেলের মধ্যে কিন্তু বিরিয়ানি রান্না করলে খুবই ভালো লাগবে, মানে খেতে অনেকটাই ভালো লাগে। তো এই তো চালটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিলাম। তো আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, তো 6 কাপ পানি দিয়ে দিলাম। যা চাল নিয়েছি তার ডাবল পানি, মানে ফুটান্ত গরম পানি দিয়েছি। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আর আমি লবণটাকে এ পর্যায়ে চেক করে নিব। আপনারা যখন আর কি চালের মধ্যে পানি দিবেন তখন আর কি চেক করে নেবেন পানিটার যেন লবণটা একটু বেশি হয়, খুব বেশি না, একটু যেন কড়া হয়, তাহলেই বুঝবেন যে ভাতটা ফোটার পর আপনার লবণটা একদম ঠিকঠাক মতো হবে। তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আর কি ভাতটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তাও এই পর্যায়ে আমি একটু গাজর কুচি অ্যাড করে দিলাম, একটা বড় সাইজের গাজর এখানে দিয়ে দিয়েছি। তো তারপর এখানে আমি আবার যে বিরিয়ানি মশলাটা আছে ওইটাও দিয়ে দিলাম, কারণ আমরা যখন মাংস রান্না করেছি মশলা দিয়ে ওইটার ঘ্রাণটা তো জাল করার পর চলে গিয়েছে। তো আমরা যদি এরকম চালটা যখন 50% সেদ্ধ হয়ে যাবে তখন আমরা এরকম বিরিয়ানি মশলাটা দিয়ে দিলে তো ওইটার ঘ্রাণটা ভাতের মধ্যে থেকে যাবে আর খেতে খুবই ভালো লাগবে।
তো আমার চালটা কিন্তু 70% ফুটে গিয়েছে। এখন আমি এর মধ্যে 2 চা চামচের মতো কেওড়া জল দিয়ে দিয়েছি। তারপর এখানে ঘিও দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। এখন রান্না করা যেই মাংসটা ওইটা দিয়ে দিব, আর ভেজে রাখা আলু দিয়ে খুব সুন্দরভাবে আলতো হাতে আমরা মিক্স করে নিব। তো এই মিক্স করার কাজটা খুবই আলতো হাতে করতে হবে, মানে খুব বেশি চাপাচাপি করে নাড়াচাড়া করলে করা যাবে না, কারণ বেশি নাড়াচাড়া করলে ভাতের চালটা ভেঙে যাবে। তো আমি যতটুকু পেরেছি আর কি মিক্স করে নিয়েছি। মিক্স করে উপরে এরকম করে সমান করে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে ভাতটা ফুটে যাবে। তো উপরে কিছু কাঁচামরিচ দিয়ে আমি দমে রেখে দিয়েছি। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা, এটা তো আগে একটা কাগজ দিয়ে আর কি বন্ধ করে রেখেছি। তো এই ভাতটাকে আমরা চুলার আঁচটাকে একদম কমিয়ে দমে রেখে দিব 10 মিনিটের মতো। আর এদিক দিয়ে আমি সালাদ কেটে নিচ্ছি। সালাদটাকে আমি এখানে আর কি শসা, গাজর, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা সালাদ বানাবো, কারণ বিরিয়ানির মধ্যে তো সালাদ লাগবে। সালাদ ছাড়া কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগে না। তো আমি আস্তে আস্তে করে সালাদটা কেটে নিচ্ছি, ওদিক দিয়ে কিন্তু ভাতটাও ফুটে যাবে। তো সালাদটাকে পিস পিস করে কাটলে কিন্তু ভালো লাগে না, এরকম একটু মেখে বানালে বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু আজকে মেখেই বানাবো। আর এটাকে মাখবো খাওয়ার আগ দিয়ে, কারণ লবণ দিলে সালাদটাকে একদম ঝোল হয়ে যাবে, ঝোল ঝোল হয়ে যাবে। তো যখন খাবো তখনই মাখবো আর কি। এদিক দিয়ে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুটে গেছে, একদম নরমও হয়নি আবার বেশি শক্তও থেকে যায়নি, নরম মানে তুলার মতো যেরকম বলা আর কি ভাতটা ওই রকমই হয়েছে। তো রান্না শেষ করতে করতে ওরা আব্বু মসজিদ থেকে চলে এসেছিলো, তো আমরা সবাই খেতে বসে গিয়েছি। আর বিরিয়ানিটা খেতে খুব খুব খুবই মজা হয়েছিল। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে যায় প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।